পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের উদ্যোগে ডেপুটেশন প্রদান অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নিকট কর্ণজোড়ায়। বৃহস্পতিবার বেলা দুটায় পশ্চিমবঙ্গ ল ক্লার্ক এবং জেলা ভূমি ও ভূমি রাজস্ব প্রশাসন শাখা কমিটির উদ্যোগে কর্ণজোড়া বাসস্ট্যান্ড থেকে শতাধিক সদস্য ও কর্মী সমর্থকরা পায়ে হেঁটে মিছিল করে District Land and Land Reformers অফিসে পৌঁছন। মূলত আট দফা দাবি নিয়ে তাদের এই কর্মসূচি ছিল। তাদের এই জমায়েত থেকে পাঁচজনের প্রতিনিধি ডিস্ট্রিক্ট ল্যান্ড অ্যান্ড রিফর্মার্স অফিসে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট শ্রী রবি আগরওয়াল আইএস এর নিকট আট দফা দাবি লিখিতভাবে ডেপুটেশন প্রদান করেন। এই বিষয়ে জেলা ভূমি ও ভূমি রাজস্ব প্রশাসন শাখা কমিটির সদস্য দীপক মিশ্র কি কি জানালেন, বিস্তারিত শুনুন।
আমরা আজকে সারা রাজ্য জুড়ে রাজ্য ল ক্লার্ক অ্যাসোসিয়েশন প্রতিটা জেলাতে বেলা দুটার সময় ল ক্লার্ক অ্যাসোসিয়েশন ভূমি সংস্কার দপ্তরের পশ্চিমবাংলার সমস্ত জেলাতে দুটোর সময় আমরা ডেপুটেশন দিচ্ছি। ল ক্লার্কসদের বিভিন্ন সমস্যা এবং সাধারণ মানুষ যে ল ক্লার্কসের কাছে আসছে তারা যে সুবিধা পাচ্ছে এবং বিভিন্ন মানুষ যখন ঝামেলা, বিভিন্ন হয়রানি হচ্ছে, হয়রানির শিকার ভূমি দপ্তর আসে, তার প্রতিবাদে আজকে সারা পশ্চিমবাংলার সাথে প্রতিটি জেলার সাথে উত্তর দিনাজপুর জেলা আমরা ল ক্লার্ক একটা ডেপুটেশন দিচ্ছি। আমাদের আট দফার দাবির ভিত্তিতে
হ্যালো, সকল ব্লককে
ডেপুটেশন আজকে আমরা এডিএম এলআর এর কাছে দেব।
আপনাদের এই কর্মসূচি কতক্ষণ চলবে?
আমাদের কাছে দুটোর সময় আমরা এখান থেকে মিছিল করব। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা উত্তর দিনাজপুর জেলার সমস্ত মোড়েরা ব্লক ভূমি সংস্কার দপ্তরের মহিলা এসেছি। আমরা মিছিলের মধ্য দিয়ে আমরা আমাদের দাবি দাওয়াগুলো স্লোগানের মাধ্যমে আমরা প্রশাসনের কাছে পৌঁছে দিতে চাইছি এবং রাজ্য প্রশাসনের কাছে পৌঁছে দিতে চাইছি। এবং আমাদের এই মিছিল করার পরে আমরা ডেপুটেশনে যাব, এডিএম এলআর কাছে ডেপুটেশন দেবো, আমাদের দাবি দাওয়াগুলো ডেপুটেশন দেবো এবং আমাদের গঠনমূলক দাবি দাওয়া, যে দাবিগুলো মানুষের জীবনমুখী কর্মধারাকে আরও বাস্তবায়ন বায়ন করবে এবং ভূমি সংস্কারের যে বিভিন্নভাবে যে মানুষ সমস্যা হচ্ছে তার যাতে সফলতা পাওয়া যায় এবং মানুষ যাতে হয়রানির শিকার না হয় তার জন্য আমরা গোটা পশ্চিমবাংলার সাথে উত্তর দিনাজপুর জেলা মৌলিক লোক অ্যাসোসিয়েশন আমরা আজকে ডেপুটেশন দিচ্ছি।
রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।